আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি নিয়ে এসেছি একটা ফিনি রেসিপি। খুব সহজে আপনারা এই ফিনি রেসিপিটা তৈরি করতে পারবেন। যারা কখনোই ফিনিটা রান্না করেননি তারাও খুব সহজেই ফিনিটা তৈরি করতে পারবেন মাত্র দুইটি উপকরণ দিয়েই। তো চলুন আমরা দেখে নিই রেসিপিটা। তো এবার চুলোয় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 লিটার তরল দুধ। এবার বাজার থেকে একটি ফিনি মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি, বাজার মূল্য 70 টাকা। দুধটা গরম হয়ে এলে এখানে আমি ফিনি মিক্সের প্যাকেটটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখানে আলাদা করে কিছুই দেয়া লাগবে না, এতে সব কিছুই অ্যাড করা আছে। একটু অনবরত নাড়াচাড়া করে নিলেই হবে। একটু স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি আলাদা করে একটু লবণ অ্যাড করব। এতে যেহেতু সব কিছুই অ্যাড করা আছে এই জন্য আমার কিছুই দেওয়া লাগবে না। এখানে 10-15 মিনিট জাল করে নিয়েছি আমি। এ পর্যায়ে আমার ফিনিটা খুব ভালোভাবে হয়ে এসেছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে এসেছে। সবাই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।